নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর একটি ছোট মজার গল্প হর্ষবর্ধনের কিরিকেট। গল্পটা শোনার অনুরোধ রইল, যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করো। তাহলে শুরু করছি লেখক শিবরাম চক্রবর্তীর ছোট মজার গল্প হর্ষবর্ধনের কিরিকেট। দুই ভাই খেলোয়াড়। ছোটবেলায় সেই ধুলো খেলার কাল থেকে এখনো অবধি এই খেলাধুলার বয়সে এসেও গোবরা তার দাদার সঙ্গে সমানে পাল্লা দেয়। দুজনেই দারুণ স্পোর্টসম্যান, প্রায় সমান সমান, কেউ কারোর চেয়ে কম যায় না। হর্ষবর্ধন পাড়ার ছেলেদের স্পোর্টস ক্লাবের পেট্রন আর গোবর্ধন তাদের ক্যাপ্টেন। কারোর পাল্লাই কম ভারী নয়। পাড়ার ছেলেরা ধরেছে এসে হর্ষবর্ধনকে। বেহালা বয়েজের সঙ্গে ক্রিকেট ম্যাচে তাদের একজন কম পড়ছে। হর্ষবর্ধনকে তার শূন্যস্থল পূর্ণ করতে হবে। পাড়ার অভাব মোচনে হর্ষবর্ধন সর্বদাই তৎপর, তক্ষুনি তৈরি। কিন্তু গোবর্ধন দাদাকে বাধা দেয়। ক্রিকেট হচ্ছে বেজায় দৌড়ঝাঁপের খেলা দাদা, এই বয়সে ওই ভুঁড়ি নিয়ে তুমি পারবে কি? যেও না বেহালায়, বেহাল হয়ে যাবে। ভুরি ভুরি বাক্য ব্যয় সে প্রয়োজন বোধ করে না, ওই ভুঁড়ি যথেষ্ট। তুই বলিস কি রে, আমি পারবো না? পারি না এমন জিনিস দুনিয়ায় আছে নাকি? ক্রিকেট খেলতে আমি জানি না বুঝি? হর্ষবর্ধন সহর্ষে কন, খুব পারবেন, খুব পারবেন। ছেলেরা তাকে মদত দিতে থাকে। ক্রিকেট পারতে গিয়ে তুমি নিজেকে পেরে ফেলবে মাঠে। গোবর্ধনের সন্দেহ, তখন এই আড়াই মণি মাল আমাকেই ঘাড়ে করে বয়ে আনতে হবে। আমরা আছি, আমরা আছি, আমরা রইব গোবরদা। গোবর্ধনকে উৎসাহ যোগাতে ছেলেদের কোনো কসুর নেই।
তোমরা যে আছো সে আমি ভালোই জানি ভাইরা। তখন যে যার নিজের বাড়ির পথে সুরুত, টিকে পাত্তাও নেই কারো। গোবর্ধনের তিক্ত অভিজ্ঞতা। হ্যাঁ গোবরদা, যা বলেছ, সবাই তখন চড়াই পাখির মতো ফুরুত। দলের একটা ছোট্ট ছেলে গোবর্ধনের কথার প্রতিধ্বনি করে, আমি বাবা ওই আড়াই মণি আলুর বস্তা বইতে পারবো না। আমি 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 আলুর বস্তা? চলো আমি ক্রিকেট খেলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। হর্ষবর্ধনের চ্যালেঞ্জ গ্রহণ। আমি আলুর বস্তা না চালের বস্তা দেখতে পাবে। কি বলে আলু আপনাকে, আপনি ক্রিকেটেও বেশ চালু। ছেলেরা সব সমস্যারে সায় দিল তার কথায়। কলকাতার স্থানাস্থানের ইতর বিশেষ আরও বিশদ করে গোবর্ধন বোঝাতে চাচ্ছিল দাদাকে, যাচ্ছিল উদাহরণসহ জানাতেও চাইছিল। কলকাতায় নেমেই তুমি ধরামতলায় ধরাম করে পড়ে গেছলে কেন মনে নেই? সে তো জায়গাটা ওই ধরামতলা বলেই। ওখানে গেলে অমনি করে তোমায় পড়তে হবেই। তেমনি উল্টোডাঙায় গেলে তুমি উল্টাবে, চিতপুরে গেলে চিত হয়ে পড়বে, বেহালায় গেলে বেহাল হতে হবে নির্ঘাত। হই হব, তোর কি? তোর নিজের বেহালা বাজাকে যা, যা এখান থেকে বলে দাদা হই হই করে বেরিয়ে গেছেন পাড়ার ছেলেদের সাথে। কথায় বলে আনাড়ির মার। ব্যাট ধরেই হর্ষবর্ধন প্রথমেই এমন হাঁকড়ালেন, বল একেবারে পগার পার। প্রথম চোটেই এক ওভার বাউন্ডারি। চালান দাদা, চালান চালান, চালিয়ে যান এমনি করে। হই হই করে উঠল সবাই। চালাবই তো, আলবাত চালাবো। হর্ষবর্ধনের হর্ষ ধরে না। ক্রিকেট খেলতে জানি রে আমি। ফার্স্ট ক্লাস খেলছেন দাদা, সত্যি মাইরি। গোবরাদাটা গেল কোথায় দেখুন না এসে। দ্বিতীয় বলটাও যে মাঠ পার হয়ে গেল। দৌড়ুন দাদা, দৌড়ুন দৌড়ুন, হাঁকতে লাগলো ছেলেরা। না বাবু, ওইসব দৌড় ঝাঁপের ভেতর আমি নেই। এই স্থূল কলেবর নিয়ে এই হুলুস্থুলু আমার পোষাবে না। তৃতীয় বলেও তার ওই একই কীর্তি। ছুটুন ছুটুন, দাঁড়িয়ে কি করছেন? কোথায় ছুটবো, বল তো মাঠ পেরিয়ে গেছে, ওর কি আর নাগাল পাওয়া যাবে? হর্ষবর্ধন কন, ও কারণ ছোটাছুটি করে মরবো কেন? আমি নতুন বল কিনে দেব না হয় তোমাদের।
আহা, ওই বলটা ছুটে আনতে বলছি নাকি আপনাকে? দৌড়ে সামনের উইকেট পোস্ট ছুঁয়ে ঘুরে আসুন, ফের দৌড়ে যান, ফের ফের ফের, রান তুলতে হবে না। অনর্থক হয়রান হয় কি হবে? তিনি বাতলান। ওভার বাউন্ডারি হলে ছয় রান হবে জানে সবাই, আর আবার তোলাতুলির কি আছে? ছয় রান হয়ে গেছে না ছুটতেই। ছোটাছুটিকে তিনি এক কথায় ছুটি দিয়ে দেন। তার পরের মাঠটা অবশ্যই বেশি দূর গড়ালো না, মাঠের মাঝামাঝি গেল। এবার কিন্তু ছুটতে হবে দাদা, রান তুলতে হবে আপনাকে, এটা আপনার ওভার বাউন্ডারি হয়নি কিন্তু। না হোক, আন্ডার বাউন্ডারি হয়েছে তো, দু রান ধরে নাও তাহলে। না হোক, হয়রান হতে পারবো না ভাই। হর্ষবর্ধন নিজের পোস্টে অনড়, আপিসের বড়বাবুর মতো। সবই কি আর ওভার বাউন্ডারি হয় নাকি? মাঝে মাঝে আন্ডার বাউন্ডারিও হবে বই কি, বেশিরভাগ তাই হবে ভাই, নবাব পাতাউদিরও তাই হয়। হর্ষবর্ধন এক নবাবী চালে তাদের চুপ করিয়ে দেন। তোমরা দুরান দুরান করে ধরে নাও সব। এমনই করে গোটা বিশেক রান তুলতে না তুলতে বোলারের একটা বল তার উইকেটে এসে লাগলো, পড়ে গেল স্টাম্প। Out out! অন্য পক্ষের ছেলেরা চেঁচাতে শুরু করলো, not out, not out. আরো জোর গলা জাহির করেন হর্ষবর্ধন, কিন্তু তারা শোনে না, মানতে চায় না তার কথা। তখন তিনি ফাউল ফাউল বলে চেঁচাতে থাকেন। ফাউল হয়েছে, অফসাইড হয়ে গেছে ঘোষণা করে দেন হর্ষবর্ধন। এই ফুটবল যে ফাউল হবে অফসাইডে? তাদের বক্তব্য। নো বল, নো বল, আমাকে আরেকটা চান্স দিতেই হবে, নইলে আমি খেলবো না, খেলতে আসবো না আর কখনো, তোমাদের সঙ্গে আড়ি হয়ে যাবে আমার। নিয়ম বিরুদ্ধ হলেও সবাই মিলে একমত হয়ে ভোটের জোরে আরেকটা চান্স দিল তখন। কিন্তু এবার বল মারতেই সেটা লাফিয়ে উঠল, আরেকজন ক্যাচ ধরে ফেলল। ইয়ে, ক্যাচ কট কট, আউট হয়েছেন দাদা। নট ভাই not, by chance ওটা হয়ে গেছে, ও কিছু নয়। হর্ষবর্ধন ব্যাট না ছাড়তে নাছোড় বান্দা। তখন আরেক চান্স দেওয়া হলো তাকে, আবারও তিনি ক্যাচ আউট।
আরেক চান্স, লাস্ট চান্স এবার। তিনি ধরে বসলেন, ব্যাট ছাড়তে চাইলেন না কিছুতেই। বললেন, আরেক চান্স দাও আমায়, চকলেট খাওয়াবো তোমাদের, ইন্তার ইন্তার চকলেট, যত চাই যত খুশি। চকলেটের দৌলতে আরেক চান্স মিলল তার তখন। এবার তিনি খুব সতর্ক হয়ে ব্যাট করতে লাগলেন, ঠুকঠাক ঠুকঠাক, কিছুতেই আর আউট হবার পাত্র নন। বড় বড় মারের ধার কাছ দিয়েও যান না, কি জানি যদি ক্যাচ আউট হয়ে যান আবার, তাহলেও ওই মারেই এক আধটা বল বেশ এক আধটু গড়ায়। দৌড়ান দাদা দৌড়ান, রান তুলুন, রান তুলুন না, দৌড়াচ্ছেন না কেন? হর্ষবর্ধন অনড়, নট নড়ন চরণ, ব্যাট ধরে নাচর বান্দা। দৌড়ান দৌড়ান! চার ধার থেকেই হৈ হৈ করে সবাই। সবার প্ররোচনায় উত্তেজিত হয়ে যেই না একবার দৌড়াতে গেছেন, অমনি কি হলো কোথায় কে জানে, সবাই উঠল চেঁচিয়ে, রান আউট, রান আউট। তার পরের ছেলেটি ছুটে এসে তার হাতের ব্যাট কেড়ে নিয়ে বলল, রান আউট হয়ে গেছেন দাদা, আর কোনো চান্স নেই আপনার, এবার আমার পালা, ফিরে যান তাঁবুতে। ছেলেটার হাতে ব্যাট ছেড়ে দিয়ে ম্রিয়মাণ হয়ে তাঁবুতে ফিরতে হলো তাকে। দূর দূর, এসব বাড়ি ঝকমারির খেলা, আমার এসব পোষায় না। তিনি বক বক করেন। খারাপ কি খেলেছেন দাদা, মন্দ কি এমন? উৎসাহ দেয় একজন। না বাপু, এসব লক্করদের ফক্করদের খেলা। বিরক্ত হয়ে হর্ষবর্ধন দূর করে ছুঁড়ে ফেলেন হাত পায়ের প্যাডগুলো। এসব আমার মতো ভদ্রলোকের কম্ম নয়, বিশেষ করে ভদ্রলোক যদি বেশ হৃষ্টপুষ্ট হয়। তার মনও সায় দেয় তার কথায়। বকতে বকতে মাঠ পার হয়ে রাস্তার একটা ট্যাক্সি ধরে চেতলায় নিজের আস্তানায় ফিরে যান শটান। দোরগোড়াতেই গোবরার সঙ্গে মোলাকাত। কোথায় ছিলিস রে এতক্ষণ? দাদা কন, যেতে পারতিস আমার সঙ্গে, দেখতে পেতিস আমার খেলাটা কিরকম খেললাম যে একখান। কিরকম? গোবরার ঈষৎ কৌতূহল। গেলে দেখতিস। দাদার উৎসাহ প্রকাশ পায়। ডান্ডাগুলি হলে অবশ্য আরো ভালো খেলতাম, তাহলেও নেহাত মন্দ খেলিনি, ডান্ডাগুলির মতোই দুর্দার পিটিয়েছি। কিরিকেট কাকে কয় বেহালার পোলাদের দেখিয়ে দিয়েছি, তুই দেখতে পেলি না।
তাহলে শুনি না একটুখানি।
কটা বাউন্ডারি করলাম জানিস? কটা ওভার বাউন্ডারি আর কটা ওভার ওভার। দাদার বিবৃতি। খবর রাখিস তার? ওভার ওভারটা কি আবার? ডাবল বাউন্ডারি, তিন ডাবল বাউন্ডারি, আবার কি? ও, তা তুই কি করছিলিস এতক্ষণ কুড়ের মতন বাড়িতে বসে?
বাড়িতে বসেছিলাম না, আমিও খেলেছি। খেলতে গেছিলাম ম্যাচ, আমিও।
তুইও ম্যাচ খেলেছিস? কি ম্যাচ রে? ক্রিকেট?
তোমার ওই কিরিকেট ছাড়া কি আর খেলা নেই? আমি পিং পং বল খেলছিলাম।
পিং পং? সে আবার কি খেলা রে? নামও শুনিনি কখনো।
তুমি না শুনলেই বুঝি সেই খেলা থাকতে নেই।
বায়োস্কোপের কোনো খেলা বুঝি? দাদার ঈর্ষা জড়িত ঈষৎ কৌতূহল। কিংকং তো জানি একটা বায়োস্কোপ, সেই রকম কোনো খেলা বুঝি ওই পিং পং?
সেও তোমার ওই বল খেলাই মশাই, বল হাঁকড়ানোই। তবে বলগুলো ক্রিকেটের মতো বড় বড় নয়, ছোট ছোট। ব্যাটগুলো বেটে খাটো।
গোবর্ধন জানায়, ভারী মজার খেলা গো। কোথায় গেছলি খেলতে? কার সঙ্গে খেলছিলিস?
এই হিল্লি দিল্লি কোথাও না, টালা টালিগঞ্জ করতে হয়নি আমায়, এই পাড়াতেই খেললাম। পাটালিওয়ালার ছেলের সঙ্গে খেলছিলাম এতক্ষণ পাশের বাড়িতে।
পাটলিপুত্রে গিয়েছিলিস? হাঁপ ছাড়েন দাদা। তাই বল।
তোমার সেই পাটুলি নয় গো, জয়নগরের পাটলিপুত্রে। জয়নগরে থাকে ওরা। কি ফার্স্ট ক্লাস পাটালি গুড় ওদের, কি বলবো দাদা, খেজুর গুড়ের পাটালি।
দাদার জিভে জল সরে। খেলি পাটালি গুড়?
না খেয়ে ছেড়েছে নাকি? ইন তার খেয়েছি, ওই লোভ দেখিয়েই তো নিয়ে গেল ছেলেটা খেলতে, নইলে কি আর ঈশ্বরমা যায়? তা কি করে ফাটালি ওই পিং পং? ফাটাফাটির খেলা নয় গো দাদা, এ খেলা টুকটাক। এ তো তোমায় কিরিকেট কি ডাঙ্গুলি নয় যে ফাটাবো। ভদ্রলোকের ছেলে বুঝলে, বলতে পারো ভদ্র বালকদের।
বটে বটে, তা কিরকম খেলাটা শুনি না। খেলাটা হয় কোথায়? মাঠে?
মাঠে নয়, হাটেও নয়, বলতে পারো খাটেই বরং।
খাটে আবার কিসের খেলা রে? হর্ষবর্ধন অবাক হন।
খাটের তলাতেই বেশিরভাগ। আসলে খেলাটা হয় একটা টেবিলের ওপর, কিন্তু আসল খেলাটা ওই খাটের তলাতেই।
গোবর্ধন প্রকাশ করে,
ছেলেটা একটা বল মারে, একটুখানি বল একটুতেই হারিয়ে যায়। খাটের তলা চৌকির তলার থেকে খুঁজে আনতে হয় গিয়ে। বল মারবার পর আমি আর ছেলেটা চৌকির তলায় ঢুকিয়ে গিয়ে সেখান থেকে খুঁজে আনি বলটা। তারপর আমি মারি একটা বল, আবার সেটা চৌকির তলায় গিয়ে সেঁদোয়। ভারী মজার খেলা দাদা।
এর ভেতর মজাটা কোনখানে? হর্ষবর্ধন কোনো হদিশ পান না, হাঁ করে থাকেন।
মজা ওই চৌকির তলাতেই, বুঝছো না?
সেখানে তো যত আরশোলা, আরশোলাতে তুই মজা পাস বুঝি? ও আমার বাবু গা ঘিন ঘিন করে ওদের দেখলে ভারী ভয় লাগে।
আরশোলা কেন গো, তার তলাতেই তো যত মজা, সাজানো যত থরে থরে বিন্যস্ত যত গুড়ের পাটালি গো।
এ পাটালিওয়ালার পাটালি সব ফাটালি।
আজ রাত্রিরে আর ভাত টাত কিছু খাচ্ছি না দাদা। আমিও না, তোমার সেই পাটালি পুত্রও নয়। সাতখানা ইয়া ইয়া পেল্লায় পাটালি দুজনে মিলে সাবার করেছি।
তারপরই গোবর্ধন এক পাটনায় ঢেকুর তুলে তার প্রমাণ দিল। এতক্ষণ তোমরা শুনলে লেখক শিবরাম চক্রবর্তীর একটি ছোট মজার গল্প হর্ষবর্ধনের কিরিকেট। হর্ষবর্ধনের কিরিকেট খেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
যদি আমার গল্প শুনতে ভালো লাগে, আমাকে যোগ্য মনে হয়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন নতুন গল্পের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরবো আরেকটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো।